আপনারা জানেন, একটি স্বনির্ভর সুন্দর বাংলাদেশ গড়তে আমাদের আগামী স্বপ্ন, আমাদের তারুণ্যের অহংকার, লাখো কোটি তরুণের প্রাণের স্পন্দন জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই একত্রিশ দফা কর্মশালা জনগণের মাঝে, জনগণের উদ্দেশ্যে এবং জনগণ জাতিকে বোঝাবার জন্য আজকে যে কর্মশালা কর্মশালা আমরা হাতে নিয়েছি, আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা আলহাজ তানভীর আহমেদ রবিন আহমেদের নেতৃত্বে আমরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা অবগত আছেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই বিএনপিতে জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ ঢাকা চার ও পাঁচের মাটি ও মানুষের নেতা, ওনার যে কর্মযজ্ঞ, ওনার যে মিছিল, ওনার যে মিটিং সমাবেশে তার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, হাজার হাজার লাখো জনতা নিয়ে তিনি রাজপথে নেমেছেন। তো সেই আলোকে, সেই অভিজ্ঞতায় তার উত্তরসূরি আমাদের নেতা, প্রিয় নেতা তানভীর আহমেদ রবিন আজকে যে কর্মশালা কর্মশালা হাতে নিয়েছেন, আমরা আশা করি আমরা স্বতঃস্ফূর্তভাবে বিশ হাজার লোকের সমাগম এখানে হবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো আগামীর বাংলাদেশকে, স্বনির্ভর বাংলাদেশকে গড়বার লক্ষ্যে আমাদের কর্মীরা সর্বদা সচেষ্ট আছেন, আমরা কাজ চালিয়ে যাচ্ছি,জনগণ আমাদের সাথে রয়েছেন ইনশাল্লাহ। আপনারা এখানে সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আপনারা দেখতে পারবেন হাজারো জনতার স্রোত স্রোত নেমে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই হচ্ছে আমার বক্তব্য। আলিম আলবারি জুয়েল, আমি শ্যামপুর থানা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক। এখানে আমার সাথে যুবনেতারা রয়েছেন, এখানে রয়েছেন শ্যামপুর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজউদ্দিন, এখানে এই যুবদলের বাচ্চু রয়েছেন, যুবদলের সানি রয়েছেন, বাবুল রয়েছেন, আরও রেজু রয়েছেন, আরও অনেকে রয়েছেন। শুধু যুবদল নয়, যুবদল, ছাত্রদল, মহিলা দল, ওলামা দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ শ্রমিক দল সহ প্রত্যেকটি সংগঠন আজকে মুখিয়ে আছে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য এবং তারেক রহমান সাহেবের যে মেসেজ সেটা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে পৌঁছে দেবার জন্য।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ জনগণ বুঝবে, জনগণ আমাদের সাথে আছে। আমরা একটা আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকে এই সমাবেশের কর্মশালার আয়োজন করেছি।